আমরা যখন যেখানে থাকি আর কি, সেখান থেকে ধরো অন্য কোথাও থাকতে যাচ্ছি, সেটা দেশে হোক বা প্রবাসে হোক, তখন আমরা দেখি যে সেই জায়গাটা কতটা নিরাপদ, সেই জায়গাটা থাকার উপযুক্ত কিনা, এই সব কিছু ভেবেই আমরা থাকতে যাই অন্য কোথাও, সেটা দেশে হোক বা প্রবাসে। তো আমি এখন ফিলিপিন্সে থাকি, তো আমি যেখানে থাকি সেই জায়গাটার নাম হচ্ছে পাসিক। আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে একটা মন্দির আছে, মাঝে মাঝেই সেই মন্দিরে আমি যাই, খুব ভালো লাগে। কিন্তু মন্দিরে যেতে যে রাস্তাটা, সেই রাস্তাটাতে না প্রচুর স্পিডে গাড়ি ঘোড়া যাতায়াত করে। এক একটা জায়গায় লেখাও রয়েছে ডেঞ্জার জোন বলে, যেখানে সাবধানে যাতায়াত করবে। এখানকার ট্রাফিক আইন খুবই ভালো, কিন্তু ওই মন্দিরের স্পেসিফিক ওই মন্দিরের জায়গাটার কথা বলছি, খুব স্পিডে কিন্তু গাড়ি যাতায়াত করে। তো সেখানে লেখাও রয়েছে যে এখানে যখন যাতায়াত করবে খুব সাবধানে যাতায়াত করবে। তো দিনটা এখন আমার মনে আছে, আর তোমাদের সাথে গল্পটা শেয়ার করছি, আর আমার গায়ে কাঁটা দিচ্ছে। দিনটা হলো, সেদিনকে দিনটা ছিল শনিবার। তো আমি সেদিনকে পুজো দিতে যাচ্ছিলাম মন্দিরে, তো বিকেলের দিকেই যাচ্ছিলাম। ভেবেছিলাম সকালের দিকে যাব, কিন্তু কোনো কারণবশত যাওয়া হয়নি, বিকেলের দিকেই যাচ্ছিলাম। তো যেহেতু আমাদের বাড়ি থেকে মন্দিরটা খুব একটা বেশি দূরে নয়, তো হেঁটেই যাচ্ছিলাম। তো ভাবলাম যে হাঁটাও হবে আর ঠাকুর দর্শনও করে আসবো। তো ভালো কথা, যাচ্ছিলাম। এত রাস্তায় গাড়ি ঘোড়া যাতায়াত করছে, ভয়ও লাগছে, মানে যেহেতু ওখানে ডেঞ্জার জোন লেখা রয়েছে, তো যখনই ওই রাস্তা দিয়ে যাতায়াত করি মনে একটু ভয় লাগে। তো যখন মন্দিরে যাচ্ছিলাম তখন মনটা বেশ খুশি খুশিই ছিল, বেশ আনন্দ মনেই যাচ্ছিলাম। যে বুঝতেই পারছো প্রবাসে থাকি, প্রবাসে থেকে যখন কোনো মন্দিরে যাই তখন তো স্বাভাবিক মনটা খুবই ভালো লাগে। তো সে কারণেই যাচ্ছিলাম। এই রাস্তাটা দেখছো, এই রাস্তা থেকে মিনিট দশেক হাঁটলেই মন্দির। তো মন্দিরে আহ সেদিনকে গেলাম, সুন্দর করে পুজো দিলাম। তারপর যখন ফিরছি তখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, মানে তখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো একটা জায়গায় দেখতে পাচ্ছি যে অনেক লোকজন আর কি জমায়েত করে আছে, অনেক বাইক আছে। তো আমি ভাবলাম যে হঠাৎ করে এত বাইক জমায়েত কেন করেছে, তো বুঝতে পারলাম না। যখন মন্দিরে যখন আসছিলাম তখন তো জায়গাটা বেশ ফাঁকাই ছিল, গাড়ি ঘোড়া যাতায়াত করছিল, কোনো লোকজনের ভিড় ছিল না। হঠাৎ করে কি এমন হলো যে এত লোকজনের ভিড়। এই জায়গা দেখতে পাচ্ছ, পার্টিকুলার এই জায়গাতে অনেকগুলো বাইক দাঁড়িয়েছিল। তো আমি দেখতে গেলাম যে কি হলো। তো গিয়ে যখন দেখতে গেলাম তখন তখন কাউকে দেখতে পেলাম না, দেখলাম বাইক করে অনেকগুলো বাইক পরপর সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো অনেক সময় হয় না ফুড ডেলিভার করে, তাদেরই গাড়ি, বুঝতে পারলাম তাদেরই বাইক দাঁড়িয়ে আছে। ঠিক আমি ফিরছি, মানে জাস্ট ক্রস করছি, দেখলাম তখন দেখছি একটা মেয়ের একটা মেয়ে উপুড় হয়ে পড়ে আছে, পাশে তার বাইকটাও পড়ে আছে, আর তার বাইকের মধ্যে অনেক জিনিসপত্র, মানে সে হয়তো বাজার করে ফিরছিল তার বাড়িতে, মানে অফিস থেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে বাজার করে ফিরছিল। তো সমস্ত বাজার পড়ে রয়েছে আর মেয়েটি উপুড় করে শুয়ে আছে। তো আমি ভাবছিলাম যে মেয়েটির হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, ওকে তুলছে না কেন পুলিশ? পুলিশও তিন চারটে দাঁড়িয়ে রয়েছে দেখছিলাম, তো পুলিশ কেন তুলছে না? তিন চারজন পুলিশও ছিল, তো পুলিশ কেন তুলছে না? তখন আশেপাশের লোকজনের মুখে শুনতে পেলাম যে মেয়েটি মারা গেছে। তো মেয়েটির মুখটা আবছা দেখতে পেলাম, একটু রক্তও পড়েছিল। এত কষ্ট লাগলো দেখে, মানে বলে বোঝাতে পারবো না। আমি এরকম মৃতদেহ মানে সরাসরি মানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে এরকম এরকম সচরাচর আমি দেখিনি, ফার্স্ট টাইম আমি দেখলাম। এত খারাপ লাগছে আমি কি মানে মানে বলে বোঝাতে পারবো না। সেও মানে সারাদিন কাজকর্ম করার পর সেও বাড়ি ফিরছিল তার পরিবারের জন্য জিনিসপত্র কিনে। তার পরিবারের লোকজন আশা করে বসেছিল কবে ঘরের মানুষ ঘরে ফিরবে, তার কিন্তু ফেরা হলো না। তার সমস্ত বাজার পড়ে রয়েছে, জিনিসপত্র পড়ে রয়েছে, তার আর বাড়ি ফেরা হলো না। তো এতটাই খারাপ লাগলো। মন্দির থেকে যখন ফিরছিলাম মনটা খুব ভালো ছিল, যখন মন্দিরে যাচ্ছিলাম মনটা খুব ভালো ছিল, কিন্তু ফেরার পথে এরকম একটা ঘটনা দেখে এত মনটা ভারাক্রান্ত হয়ে গেল যে বলে বোঝাতে পারবো না। যখনই আমি এই রাস্তা দিয়ে মন্দিরে যাই তখনই আমার ওই ঘটনার কথা মনে পড়ে আর মনটা ভীষণ খারাপ হয়ে যায়। সবসময় ঠাকুরকে বলি যে ঠাকুর, প্রত্যেকটা মানুষ যখন বাইরে বেরোয়, তখন তার কর্মস্থলে যায়, তখন আহ যারা বাড়িতে থাকে বিশেষ করে তারা সে মানুষটির আশায় বসে থাকে কখন সে মানুষটা ফিরবে। আর সে মানুষটিও ভাবে যে মানুষটা কর্মস্থলে যাচ্ছে সে কতক্ষণে তার অফিসের কাজকর্ম সেরে বাড়ির লোকেদের জন্য কি বাজার নিয়ে আসবে, কি নিয়ে গেলে বাড়ির লোকরা খুশি হবে সেটা ভাবে। আর তখন যখন সেই বাড়ির লোকের আর ঘরে ফেরা হয় না তখন কেমন লাগে। সে সে তো চলে গেল, কিন্তু যারা রইলো তাদের মনের অবস্থা কি হয় সেটা সত্যি খুব দুর্বিষহ। যাকে এই ঘটনাটা ঘটে গেছে প্রায় এক মাস মতো হয়ে গেছে। তো আমি ওই রাস্তা দিয়ে অন্য একটা কাজে যাচ্ছিলাম, মানে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম না, ওই রাস্তা দিয়ে যাওয়ার পথে অনেকগুলো শপিং মল পড়ে, সেভেন ইলেভেন পড়ে। তো আমি মোস্ট প্রবাবলি ইলেকট্রিসিটি বিল জমা দেওয়ার জন্য সেভেন ইলেভেনে যাচ্ছিলাম ওই রাস্তা ধরে, আর ভাবছিলাম যখন ফিরবো তখন কিছু কেনাকাটি করে ফিরবো।
তো জানি না, হয়তো আমার মনের ভুলও হতে পারে, বা আমি এই মানে যখনই রাস্তা দিয়ে যাই তখনই এতে একটা মনে যখনই কোনো মেয়ে বাইকে করে বাইক চালিয়ে আসে আমার সামনে দিয়ে, তখনই আমার ওই মেয়েটার কথা মনে পড়ে যায়। তো আমি সেদিনকে মন্দির দিয়ে ফেরার পথে, মানে সরি মন্দির থেকে না, আমি ইলেকট্রিক বিল জমা দিয়েছি, জমা দিয়ে ফেরার পথেও রাস্তা দিয়ে আসছিলাম। ওই রাস্তা দিয়ে আস যখনই আসি একটা নার্সারি পড়ে, তো আমিও আমার একটু গাছ কেনার বাতিক আছে, তো আমি নার্সারিতে ঢুকে একটু গাছ দেখি যে কি কি নতুন গাছ এসেছে। তো সেদিনকেও ঢুকেছিলাম নার্সারিতে, বাট কোনো গাছ কিনিনি। তো তো যখন আমি নার্সারি থেকে বেরোলাম আর কি, তখনই আমার চোখের সামনে একটা বাইকে করে একটা মেয়ে আমাকে ক্রস করে গেল, আর আমার দিকে যেন মনে হলো আমার দিকে হালকা করে তাকালো। তো আমার কেন জানি না মনে হলো সেই মেয়েটির মুখের সাথে হালকা মিল। এমনও হয়তো হতে পারে যে তার অতৃপ্ত আত্মাও রাস্তা দিয়ে ঘুরছে, তার হয়তো ঘরে ফেরা হলো না, সে হয়তো অন্যজনকে সাবধান করছে যে তোমরা যখন রাস্তায় যাতায়াত করবে আরেকটু সাবধান হয়ে যাতায়াত করো। হয়তো সেদিনকে তোমার কোনো দোষ ছিল না, তুমি ঠিকভাবেই বাইকটা চালাচ্ছিলে, কিন্তু তোমার দুর্ভাগ্য তোমার ঘরে ফেরা হলো না। তাই মনে হলো সেই মেয়েটির মতো ওই মেয়েটিকেই আমার মনে হলো যে সে হয়তো বাইক চালাচ্ছে, হয়তো আমার মনের ভুল হতে পারে, আমি বারবার বলছি, কিন্তু কিছুটা হলেও সেই মেয়েটির সাথে এই মেয়েটিরও আমার মুখের মিল আমি খুঁজে পেলাম। সেও হয়তো অন্যজনকে সাবধান করছে বা এই এই জন্যেই ঘুরে বেড়াচ্ছে যে আমার মতো তুমি আর ভুল করো না, তোমরাও একটু সাবধান করে সাবধান মানে আরো সাবধানতা অবলম্বন করে গাড়ি বা বাইক যে যেটাই হোক সেটা চালাও, বা রাস্তায় যদি গাড়ি বা বাইক নাও চালাও, রাস্তায় চলাফেরা করছো একটু সাবধানতা বজায় রেখে যাতায়াত করো, কেন তোমার জন্য বাড়িতে কেউ অপেক্ষা করে আছে। তুমি তো চলে গেলে, কিন্তু যে অপেক্ষা করে থাকছে তাদের জীবনটা কিন্তু দুর্বিষহ হয়ে যায়। তো এই ঘটনাটা আমার সাথে ঘটেছে, আমার এখনো ওই রাস্তাটাকেই মনে হয় অভিশপ্ত রাস্তা, কেন জানি না মনে হয় ওই রাস্তাটা গেলেই আমার খুব ভয় লাগে, আর আমি আরো সাবধানতা অবলম্বন করে ওই রাস্তায় যাতায়াত করি। হয়তো এটা আমার মনের ভুল কিনা জানি না, কিন্তু আমার মনে হয় সেই দিনে যে মৃতদেহটা আমি দেখেছিলাম রাস্তায় পড়েছিল, আর আমার সামনে যে বাইক করে যে মেয়েটি গেল তার সাথে মিল খুঁজে পেলাম। গল্পটা কেমন লাগলো কমেন্টে জানিও।